প্রথমেই আপনারা কি করবেন, এই বিসমিল্লাহ বলে এই হাতের কবজি পর্যন্ত হালকা করে ধুয়ে নেবেন। তারপরে অবশ্যই আপনারা মেসওয়াক করবেন। যদিও আমার কাছে এখন মেসওয়াক নেই, আমি আঙ্গুল দ্বারা মেসওয়াক করে নিচ্ছি। সুন্দর করে মেসওয়াক করবেন, তিনবার মেসওয়াক করা সুন্নত। তারপরে অবশ্যই আপনারা কুলি করবেন, তিনবার কুলি করবেন। আমাদের তিনবার কুলি করা শেষ। এখন আমরা তিনবার নাকে পানি দেব। আর মনে রাখবেন অবশ্যই অজু করার সময় অল্প পানি দিয়ে অজু করবেন, পানি যাতে বেশি খরচ না হয় এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যে ব্যক্তি অপচয় করলো সে হচ্ছে শয়তানের ভাই, এজন্য অপচয় করা যাবে না। আচ্ছা, আমরা এখন নাকে পানি দিব। নাকে পানি দেওয়ার সময় অনেকে ভুল করে শুধু হালকাভাবে পানি দিয়ে চলে যায়, এটা কিন্তু করা যাবে না। নাকে পানি দেওয়ার সময় অবশ্যই আপনাকে ভিতরের যেই হাড্ডিটা আছে এটা পর্যন্ত পৌঁছায় দিতে হবে। দেখেন আমি কিভাবে করতেছি। এবার পানি দিলাম, দিয়া দুই আঙ্গুল দিয়ে চাপ দিলাম সুন্দর করে, আবার পানি দিলাম, আবার দুই আঙ্গুল দিয়ে চাপ দিলাম, আবার পানি দিয়ে চাপ দিলাম। আমার কিন্তু নাকের ভিতরে মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমরা সমস্ত মুখ তিনবার ধৌত করব। একবার মুখমণ্ডল ধৌত করা কিন্তু ফরজ, তিনবার ধৌত করা হচ্ছে সুন্নত। তো আমরা সুন্দরভাবে তিনবার ধৌত করে নেব। একটু পানি নিলাম, এভাবে ধৌত করলাম। মাঝে মাঝে একটু দোয়া পড়ে নেবেন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই দোয়া করবেন আর পানি দিবেন। এই যে তিনবার সুন্দর করে পানি দিয়ে সুন্দর করে আমি তিনবার ধৌত করে নিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার ডান হাতের কনুই পর্যন্ত, কনুইয়ের 4 আঙ্গুল উপর পর্যন্ত আপনারা সুন্দর করে ধৌত করবেন। একটু খেয়াল করুন আমি কিভাবে ধৌত করি। উপরে দিলাম, নিচে টান দিলাম, আবার উপরে নিচে, উপরে নিচে, তিনবার ধৌত করা শেষ। আমাদের কিন্তু কনুই পর্যন্ত সুন্দরভাবে পূর্ণাঙ্গভাবে ধৌত করা হয়ে গিয়েছে। এখন আমরা অল্প পানি দ্বারা বাম হাতের কনুই পর্যন্ত ধৌত করব। উপরে দিলাম, নিচে দিলাম, আবার উপরে নিচে, আবার উপরে নিচে। তাহলে আমাদের বাম হাতের কনুই পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ধৌত করা শেষ। এখন আমরা মাথাটাকে সুন্দরভাবে মাসেহ করব। একটু খেয়াল করুন মাথাটাকে কীভাবে মাসেহ করতে হয়। এই যে এখানে 3 আঙ্গুল, এখানে 3 আঙ্গুল, এই 6 আঙ্গুল দ্বারা এইভাবে, এই ঠিক এভাবে একটা টান দিবেন, ব্যাস এভাবে একটা টান দিবেন। তারপর আমরা কানটাকে মাসেহ করবো এই 2 আঙ্গুল দ্বারা, এই ভিতরে দিয়ে দিলাম। সুন্দর করে কানের যে পেঁচগুলো আছে এগুলোকে লক্ষ্য রাখবেন। এই 2 আঙ্গুল দ্বারা, যে বৃদ্ধ 2 আঙ্গুল, এটা দ্বারা আমরা পিছন থেকে এভাবে দিব, ব্যাস আমাদের কান মাসেহ করা শেষ, মাথা মাসেহ করা শেষ। মনে রাখবেন অজুতে কিন্তু গুরুত্বপূর্ণ 4টি ফরজ।
এক নম্বরে হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বরে হচ্ছে কনুই পর্যন্ত একবার ধৌত করা, তিন নম্বরে হচ্ছে মাথা মাসেহ করা। চতুর্থ নম্বর যে ফরজটি সেটি আমরা এখন পালন করব। মনে রাখবেন, গর্দান মাসেহ করার সময় এভাবে টান দেওয়া যাবে না, এটা হচ্ছে মাকরু, শুধু এভাবে চাপ দিবেন হালকা, বাস গর্দান মাসেহ করা শেষ। এখন আমরা ডান পায়ের টাকনু পর্যন্ত সুন্দর করে তিনবার ধৌত করে নেব। খেয়াল করুন কিভাবে একেবারে টাকনু পর্যন্ত ভালোভাবে আঙ্গুলের চিপাগুলো সহ ভালোভাবে কায়াঙ্গুল দ্বারা এভাবে মাসেহ করে দিবেন। হ্যাঁ, এভাবে সুন্দর করে মাসেহ করে দিবেন।